Madhyamik result দু হাজার পঁচিশ। আজকে যারা গোটা বছর প্রচুর পরিশ্রম করে পরীক্ষা দিয়েছ এবং তোমাদের আশা মতো ইচ্ছে মতো নাম্বার পেয়েছো, তাদের জন্য আজকে একটি খুশির দিন, আনন্দের দিন। তো যারা ভালো নাম্বার পেয়েছো, যা চেয়েছো সেটাই পেয়েছো, তাদের জন্য খুব ভালো। এবং যারা নাম্বার কম পেয়েছো, যতটা আশা করেছো তার চেয়ে কম পেয়েছো কিংবা ফেল করেছো, তো তোমাদের মন খারাপ করার কিছু নেই। এটা তোমাদের হতে পারে একটা জীবনের প্রথম বড় পরীক্ষা, কিন্তু তোমাদের জীবনের সবকিছু না যে এই পরীক্ষা জীবনকে পাল্টে দিবে বা জীবনকে থামিয়ে দিবে, এরকম করে কিছু না। তোমাদের পরীক্ষা নাম্বার কম এসেছে বা ফেল করেছো, তার জন্য একটু মন খারাপ হবে বা কান্নাকাটি আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটাকে নিয়ে থেমে থাকলে হবে না, এটাকে নিয়ে জীবনকে একেবারে আটকে দিলে হবে না, শেষ করে দিলে হবে না। জীবনকে এগিয়ে নিয়ে চলতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। ভেবে নিতে হবে যে এই বছর, গত বছর আমার প্রস্তুতি খুব একটা ভালো ছিল না বা সঠিক নিয়মে হয়নি, এই জন্যই নাম্বারটা আসেনি বা ফেল করেছ। তো এখান থেকে বুঝতে হবে, শিক্ষা নিতে হবে যে সামনেবার যেন এরকম না হয়, এর থেকে ভালো প্রস্তুতি নিতে হবে এবং এর থেকে ভালো নাম্বার নিয়ে আসতে হবে। তো যদি নাম্বার খারাপ হয়ে থাকে, কম এসে থাকে, তাহলে তার জন্য মন খারাপ করার কিছু নেই। এবার দেখে নি আজকের ভিডিওতে যে এবছর মাধ্যমিকের ক্যান্ডিডেট কতজন ছিল, টপ টেনে কারা রয়েছে, কত পার্সেন্টেজ পাস করেছে এবং কোন জেলা সব থেকে বেশি, কোন জেলায় সব থেকে বেশি পাসের হার রয়েছে।
Welcome to Samim's World.
Total number of candidate নয় লাখ তেরো হাজার আটশো তিরাশি জন। এবছর মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল নয় লাখ তেরো হাজার আটশো তিরাশি জন। তার মধ্যে total percentage of pass students, মানে তার মধ্যে ছিয়াশি পয়েন্ট পাঁচ ছয় পার্সেন্টেজ ছাত্রছাত্রীরা পাস করেছে এই বছর। টপ টেন স্টুডেন্টস ছেষট্টি জন। টপ টেনে এক থেকে দশের মধ্যে ছেষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে। তো তার মধ্যে টপ থ্রি, টপ থ্রি আমি আজকে বলছি, যদি তোমরা টপ টেন বা টপ হান্ড্রেড লিস্ট চাও, দেখতে চাও, তাহলে কমেন্ট সেকশনে তোমরা টপ টেন বা টপ হান্ড্রেড লিখো। তো দেখে নাও, প্রথম র্যাঙ্কে এসেছে অদ্রিত সরকার, সে সাতশোর মধ্যে নাম্বার পেয়েছে ছয়শো ছিয়ানব্বই, তার percentage ninety nine point four three. School Raiganj Coronation High School, Raiganj Coronation High স্কুলের ছাত্র, district Uttar Dinajpur. Rank two, rank two এ রয়েছে দুইজন, প্রথম জন অনুভব বিশ্বাস, নাম্বার পেয়েছে ছয়শো চুরানব্বই, percentage ninety nine point one four, school school Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, district Malda. দ্বিতীয় নম্বরে রয়েছে দ্বিতীয় র্যাঙ্কে সোমিয়া পাল, তার নাম্বার ছয়শো চুরানব্বই, percentage ninety nine point one four, school Bankura Bishnupur high school, district Bankura. Rank থ্রিতে রয়েছে দুইজন। প্রথমে ঈশানী চক্রবর্তী, নাম্বার পেয়েছে ছয়শো তিরানব্বই, percentage ninety nine, school Kotulpur Sarojbasini Balika Vidyalaya, district Bankura. তিন নম্বর র্যাঙ্কে আরেকজন রয়েছে সুপ্রতীক মান্না, নাম্বার পেয়েছে ছয়শো তিরানব্বই, পার্সেন্টেজ নাইনটি নাইন, স্কুল ও ডিস্ট্রিক্ট উল্লেখ করা হয়নি। District wise distribution of top ten rankers, top ten rankers. এবার টপ টেনের মধ্যে কোন জেলায় কতজন ছাত্র রয়েছে সেটা বলছি। বাঁকুড়া, বাঁকুড়া জেলায় এগারো জন, বীরভূম জেলায় সাতজন, মালদা সাতজন, পূর্ব মেদিনীপুর সাতজন, হুগলি ছয় জন, পূর্ব বর্ধমান ছয় জন, সাউথ চব্বিশ পরগনা পাঁচজন, উত্তর দিনাজপুর চারজন, পশ্চিম মেদিনীপুর তিনজন, নর্থ চব্বিশ পরগনা দুইজন, আলিপুরদুয়ার দুইজন, কোচবিহার দুইজন, দক্ষিণ দিনাজপুর দুইজন, কলকাতা একজন ও নদিয়া একজন। টোটাল হচ্ছে ছেষট্টি জন। তো এবার সব থেকে বেশি পাসের হার রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি পাসের হার, তাদের পাসের হার রয়েছে ছিয়ানব্বই পয়েন্ট চার ছয় পার্সেন্টেজ। তো এই ছিল মাধ্যমিক এ টপ থ্রি কারা রয়েছে এবং কোন জেলায় কতজন টপ টেনের মধ্যে এসেছে। তো যদি তোমরা টপ টেন বা টপ হান্ড্রেড এর লিস্ট চাও তাহলে পরে কমেন্ট সেকশনে টপ টেন বা টপ হান্ড্রেড লেখো।